ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একটি টাকাও আপনাকে আগে দিতে হবে না। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এমন এমন ডিজাইন নিয়ে আসছে যেগুলো আপনারা 200-250 টাকা প্রফিট করে কিন্তু প্রতিটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। ঘরে বসে থেকে আপনারা কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারবেন। তো অবশ্যই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। হিটির ডিজাইন নিয়ে আসার একটাই কারণ, যাতে আপনারা দ্রুত বিক্রি করতে পারেন। দ্রুত বিক্রি করলে আমাদেরও সেল হবে, আপনাদেরও সেল হবে, একটা প্রফিট হবে। আপনি এমন এমন ডিজাইন নিয়ে কাজ করবেন, প্রফিট কম করবেন, কিন্তু সেল বেশি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ব্যবসাটা উন্নতি করতে পারবেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি এক এক করে প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস দেখাবো। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস আমাদের কাছে চলে আসছে। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই চমৎকার। যদি ভালো লাগে, জমজম সুইস লোন লেখা থাকবে, ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, নিচ থেকে হাতার কাপড়টা আসবে। তো অবশ্যই যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন এবং খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন, পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড। এমন এমন কালেকশনের কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে। আমাদের পেজের মধ্যে কিন্তু অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন সম্পূর্ণ এই ক্যাটাগরির মধ্যে, কারণ সর্বোচ্চ সেল আমাদের এই প্রোডাক্টটাই। কম দামের মধ্যে খুবই ভালো মানের এবং সুতি কাপড়ের হওয়াতে এটা সেলটা বেশি, সব কাপড়ের থেকে এই সেলটা বেশি। তাই আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আপনাদেরও সর্বোচ্চ সেল থাকবে ইনশাল্লাহ। এই সমস্ত প্রোডাক্ট এগুলো কাস্টমারের কাছে যদি আপনি খুলে ধরেন কাস্টমার নিতে বাধ্য, কারণ ডিজাইনগুলো আপনারা দেখতেছেন খুবই চমৎকার ডিজাইনেই কিন্তু কাপড় চলে, ঠিক আছে? ডিজাইনে কিন্তু কাপড় চলে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনের মধ্যে চারটা কালার হয়, আপনি ভেঙে ভেঙে নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই, সেট আকারে নিতে হয় না। আমরা কিন্তু এক এক করে সেট আকারে আমরা দেখাবো, কিন্তু আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন, ঠিক আছে? প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাই দিতেছি, এর একটাই কারণ যাতে ডিজাইনগুলো আপনারা বোঝেন এবং বাকি কালারগুলো ওইভাবে দেখাই দেবো। যদি আপনার তারপরও খোলা দেখতে মন চায় আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন, প্রোডাক্ট নেওয়ার সময় আপনি চেক করে নিতে পারবেন এবং আপনি চাইলে খোলা পিক দেখে অর্ডার করতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই নিতে পারবেন। দেখুন খুবই চমৎকার এবং খুবই ভালো মানের এবং নিচে জমজম সুইস লোন লেখা থাকবে। আবারও বলতেছি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, আপনি প্রোডাক্ট চেক করে দেখে তারপর রাখতে পারবেন এবং একটি টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। এর একটাই কারণ, এটা 500 টাকার তুলনায় এই প্রোডাক্টটা খুবই মানসম্মত। আমরা আমাদের প্রোডাক্টের প্রতি খুবই কনফিডেন্স আছে, আপনি প্রোডাক্টটা হাতে পেলে ভালো লাগবে এবং আপনি দেখবেন অন্য অন্য মার্কেটে যে 480 বা আরও বিভিন্ন রেটের প্রোডাক্ট কিনেন সেই তুলনায় এই প্রোডাক্টগুলো ভালো, কারণ বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে, যারা অনেক দিন যাবত ব্যবসা করে বা বুঝে তারা জানে এগুলো এই সমস্ত বিগ রেটের প্রোডাক্ট অনেক কোম্পানির হয়। তো এর মধ্যে কিছু কোম্পানি ভালো থাকে, রেটটাও একটু বেশি থাকে, কিন্তু প্রোডাক্টের মানটাও খুব ভালো থাকে। তো অবশ্যই আমাদের থেকে নিয়ে একবার দেখতে পারেন, আপনার যদি ভালো না লাগে বা আপনার ওই সমস্ত প্রোডাক্টের মতো মনে হয় আপনি সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারবেন। তো অবশ্যই 10 পিস প্রোডাক্ট আপনি নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে? তবে যেই কোনো ডিজাইন থেকে 10 কালারে 10 ডিজাইনে 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন।
এবং 10 পিস প্রোডাক্টের মূল্য আসতেছে ৫০০০ টাকা। আর ডেলিভারি চার্জ যদি হোম ডেলিভারিতে নেন, হোম ডেলিভারি চার্জ আসবে ২০০ টাকা, ঠিক আছে? এই আপনার ৫২০০ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের ডেলিভারি ম্যান নিলে আপনি চেক করে তারপর প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এই হলো অনলাইনের সুবিধা। আর যদি আপনি শোরুমে আসেন, শোরুমে এসে প্রতিটা প্রোডাক্ট দেখে হাত দিয়ে ধরে তারপরে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক অনেক ভালো এবং অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে ৫০০ টাকার তুলনায় আপনারা যদি আবার ওই A+ বা ভিআইপি জমজমের সাথে তুলনা করেন তাহলে ওইটা ৩০০ টাকা প্রায় এটা থেকে বেশি, তাহলে ওইটার কোয়ালিটি তো একটু ভালো হবে, এটা আপনারা জানেন। হ্যাঁ, কিন্তু এটা দামের সাথে তুলনা করলে মানটা খুবই খুবই ভালো। হ্যাঁ, অবশ্যই আপনারা নিয়ে নেবেন এই ডিজাইনগুলো, খুবই ভাইরাল ডিজাইন, ইউনিক ডিজাইন। রংকশ থাকবে 100% গ্যারান্টি, নিচে লং থাকবে ৪৮, বডিতে থাকবে 60+ এবং আপনার ওড়না থাকবে পাক্কা ৫ হাত। আমি বিভিন্ন ভিডিওর মধ্যে আমাদের কিন্তু এই আইটেমের ভিডিও প্রতিনিয়ত পেজে বেশিরভাগ দেখবেন এই আইটেমের ভিডিওই থাকে। যত নতুন নতুন ডিজাইন আছে সকল ভিডিও কিন্তু আমরা পেজের মধ্যে আপলোড করে থাকি, বা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলে বাকি ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, বা টিকটক থেকে দেখলে বাকি ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরও যদি না পান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু আমাদের বাকি যত খোলা ছবি আছে, এই জায়গায় তো ৫টা বা ৬টা ডিজাইন দেখাবো, বাকি যত ডিজাইন বা খোলা ছবি আছে ছবিগুলো কিন্তু দিয়ে দিব, আপনারা ওই জায়গা থেকে দেখে অর্ডার করতে পারবেন। আমি কিন্তু কথার মাঝে কালারগুলো দেখাচ্ছি, যে মিষ্টি কালার ড্রেসটা খুলে দেখালাম, এটার মধ্যে বাকি কালারগুলো মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা করে থাকি, তারপর cash on delivery, cash on home delivery, ঠিক আছে? তো অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নেবেন এবং প্রোডাক্টের গুণগত মান দেখে শুনে রাখবেন, ঠিক আছে? খুবই ভালো কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটার নিচের প্যানেলটা দেখেন, খুবই চমৎকার কিন্তু নিচের প্যানেলটা যেমন একদম আপনার কাজ করা কিন্তু না, এটা প্রিন্টের মধ্যেই। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু প্যান্টের কাপড় এক কালার থাকবে, প্রতিটার মধ্যে প্যান্টের কালার এক কালার, এক কালার ২.৫ গজ কাপড় দেওয়া থাকে পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে নামাজি ওড়নাটা, ওড়নাটা পাক্কা ৫ হাত একটি নামাজি ওড়না পাবেন। প্রতিটা ওড়নাতেও জমজম সুইস লোন লেখা পাবেন। তবে সিলটা বিষয় না, সিল মানটা হচ্ছে আসল, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা মান যাচাই করে তারপর আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান। যদি আপনি পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান, আমরা দিচ্ছি সুবর্ণ সুযোগ, এর থেকে সুযোগ আপনি আর কোথাও পাবেন না। এই ডিজাইনটাও নতুন আসছে, খুবই মাশাআল্লাহ অনেক চমৎকার। যদি ভালো লাগে এই ডিজাইনটাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। এটার প্যান্টের কাপড়ও কিন্তু এক কালারের মধ্যে থাকবে, রংকশ থাকবে 100% গ্যারান্টি, পাক্কা ৫ হাতে একটি নামাজি ওড়না পাবেন। হ্যাঁ, সবগুলোই কিন্তু আমাদের পিওর সুতি কাপড়ের মধ্যে থাকে। আমরা অন্য প্রোডাক্ট বিক্রি করি না, আমাদের যত প্রোডাক্ট আছে সুতি কাপড়ের মধ্যে থাকবে, তবে আপনার দাম অনুযায়ী কাপড়ের মানটা থাকবে, ঠিক আছে? ওড়নাটা পাক্কা ৫ হাত নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার বাকি কালারগুলো। হ্যাঁ, এটার কালার আপনারা এভাবে দেখলে বুঝবেন। গলার ডিজাইনটা দেখাই, যে কালারটা ভালো লাগবে বলবেন, ইনশাল্লাহ খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, পেজ ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।